আসসালামু আলাইকুম, কংগ্রাচুলেশন টিম India. বাংলাদেশ cricket প্রেমী, বাংলাদেশ cricket ভক্ত সমর্থক যারা আছে, যারা কিনা ইন্ডিয়ান cricket টিমকে সাপোর্ট করে এবং ইন্ডিয়ান প্লেয়ারদেরকে সাপোর্ট করে, তারা তাদের সবার পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে টিম India কে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। চমৎকার লেভেলের খেলা দিয়ে তিন তিনবার চ্যাম্পিয়ন ট্রফির তারা হাতে নিয়ে ফেলছে। দুই হাজার সালে একবার চ্যাম্পিয়ন ট্রফি নিছে এবং দুই হাজার তেরো সালেও চ্যাম্পিয়ন ট্রফি মিস ধোনির হাতে এবং দুই হাজার পঁচিশ সালে রোহিত শর্মার হাতে চ্যাম্পিয়ন ট্রফি। আসলে এই ট্রফিগুলো একমাত্র India র জন্যই আসে, আর কোনো দলের জন্য আসে না। কারণ India India তো ফাইনাল খেলবে, না হলে সেমিফাইনাল খেলবে, এটা নিশ্চিত। আমরা ওডিআইতে দেখছি, সেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের জিতার ম্যাচ হারাই ফেলছে তারা। কিন্তু এটা খুবই দুঃখজনক বিষয় একটা হচ্ছে, সেটা হচ্ছে তাদের ঘরোয়া মাঠে তারা কাপটা রাখতে পারে না, তবে ফাইনাল খেলছে। এরপরে চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ সালের মেগা ইভেন্টে ফাইনাল খেলে ধামাকা ধামাকা দেখাই কাপ তুলে নিছে, চমৎকার লেভেলের। ওফ, সবচাইতে ব্যাড লাক বিষয় হচ্ছে নিউজিল্যান্ডে সবচাইতে বেশি খারাপ লাগে। আসলে নিউজিল্যান্ডের এটা কি পরিহাম নীতি নাকি এটা বুঝতে পারি না। কারণ হচ্ছে নিউজিল্যান্ড ফাইনালে যাইলেই ম্যাচ যে করেই হোক, যেমনি হোক ম্যাচ হারবে। তারা ওয়েমেনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছিল, ওডিআইতে ছিল, মহিলারাও নিতে পারে না এবং তাদের জাতীয় দলের ম্যানরাও নিতে পারে না। অনেকবার ফাইনাল খেলছে, আমার দেখা মতে অনেকবার ফাইনালে দেখছি নিউজিল্যান্ডকে, তারা কিন্তু কখনো কাপ নিতে পারে না। আসলে কি হচ্ছে নিউজিল্যান্ডের জন্য এটা সবচাইতে খারাপ লাগতেছে can উইলিয়ামসনের জন্য। কারণ can Williamson অনেক পরিশ্রম করছে, দলের জন্য অনেক কষ্ট করছে, একটা শিরোপা অন্তত তার হাতে উঠুক আমরা চাচ্ছি, কিন্তু সেটা তাদের কপালে জুটলো না। পরিশেষে টিম India তাদের শক্তিমত্তাকে দেখিয়ে, টিম India তাদের খেলাকে দেখিয়ে, তারা তাদের পারফরমেন্স দেখিয়ে তারা যে দাবিদার, চ্যাম্পিয়ন ট্রফির দাবিদার, সেটা কিন্তু তারা অর্জন করে নিছে। আর আজকের সবচাইতে চমৎকার লেভেলের একটা মুহূর্ত গেছে, সেটা হচ্ছে Rohit Sharma batting করতে নামছে। রোহিত শর্মা তো চমৎকার লেভেলের ওপেনিং জুটি খেলায়, যদি সে দশ ওভারের ভিতরে টিকে যায় তাহলে তো কোনো বলারের গণায় ধরার টাইম নেই, টাইম নেই। ছিয়াত্তর রান করছে আজকে, তারা আঠারো ওভার পাঁচ বলে মেবি মোট একশো আট রানের মতো নিয়ে ফেলছে। শুভমন গিল ক্রিজে, তবে একটা বল, এটা কিন্তু cricket ইতিহাসে আমার সম্ভবত সবচাইতে সেরা ক্যাচ। হাওয়ায় যেভাবে বেশি ক্যাচ নেয়, আসলে আজকের ক্যাচটা সেরকমই হয়েছিল। গ্লেন ফিলিপস আসলে চমৎকার লেভেলের এ ফিল্ডিং যে এত চমৎকার দেয় স্লিপের থেকে, আসলে না দেখলে আজকের যে ক্যাচটা যারা মিস করছেন, যারা দেখেন নাই, খুবই মিস করছেন। আসলে এটা একমাত্র গ্লেন ফিলিপসের ধারাই সম্ভব। চমৎকার লেভেলের ক্যাচ লইছে, হাওয়ায় ভেসে ক্যাচটা নিয়েছে। আজকে চমৎকার লেভেলের ফিল্ডিং দিছে। তবে প্রথম উইকেট ঝরানোর পরেই ইন্ডিয়ান খেলোয়াড়দের ভিতরে অনেকটা দুর্বলতা কাজ করছে, ফটাফট অনেকগুলো উইকেট চলে গেছে। লাস্ট পর্যন্ত কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া তারা ম্যাচ ধরে লাস্ট পর্যন্ত ম্যাচটা উইন করে ম্যাচ কাম দিয়ে ফেলছে। তো পরিশেষে আবারও বলবো, বাংলাদেশ cricket সমর্থক যারা আছে, cricket কে ভালোবাসে, ইন্ডিয়াকে সাপোর্ট করে, ইন্ডিয়ান খেলোয়াড়দেরকে সাপোর্ট করে, অন্য কিছুকে না, তাদের পক্ষ থেকে আবারও কংগ্রাচুলেশন টিম India. চমৎকার লেভেলের ইনিংস খেলে চ্যাম্পিয়ন ট্রফি বড় এক ইভেন্ট তারা রেখে দিয়েছে। প্রত্যেকটা ম্যানের আজকে দুর্দান্ত লেভেলের পারফরমেন্সে তাদেরকে কিন্তু গুটিয়ে দিয়েছে, নিউজিল্যান্ডকে দিয়ে জয় তুলে নিছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।